তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক দিন ধরে এটা কমেন্ট আসছিল এবং কমেন্টে লেখা হয়েছে যে দাদা আমি আপনাকে অনেক দিন ধরে আমি কিন্তু কমেন্ট করে যাচ্ছি করে যাচ্ছি, আপনি কিন্তু এই বিষয়ে ভিডিও বানাচ্ছেন না, আমার কিন্তু অত্যন্ত মন খারাপ হয়ে গেছে, আপনি অবশ্যই এই বিষয়ে ভিডিও বানান। তো আমি বলেছিলাম যে আমি অবশ্যই, আমি যতই ব্যস্ত থাকি না কেন আমি ভিডিও বানাবো। সেটা হচ্ছে alopecia, যে যাদের চুল মানে এই জায়গায় আছে টাক পড়ে গেছে, হয় না যে অর্ধেক আছে অর্ধেক নেই, এদিকে আছে এদিক নেই, তো এই যে টাক পড়ে যাওয়া মানে alopecia, মানে ইংলিশ ভাষায় বলে alopecia. তো এটা কি হচ্ছে, এই যে টাক পড়ে যাচ্ছে এর থেকে কিভাবে মানে বাঁচা যাবে, মানে চুল আবার নতুন করে গজাবে। অনেকজন কি হয় যে এখানে হঠাৎ করে এই জায়গায় কোনো মহিলার বা কোনো পুরুষের, তো কোনো মহিলার এখান থেকে ফট করে চুলটা উঠতে উঠতে এই জায়গাটা কি হয়ে গেছে, চুল নেই। কারো কি হচ্ছে ছেলেদের এই জায়গায় চুল নেই পুরোটা, কোথাও হচ্ছে এই জায়গায় চুল নেই, কোথাও হচ্ছে এই জায়গায় চুল নেই। দেখতে কত বাজে লাগে না, আপনারা ভাবুন কত বাজে লাগে। অ্যাকচুয়ালি আমাদের এনজিওর প্রেসিডেন্টই ওনারই চুল এই জায়গায় পুরো নাই হয়ে গেছে, এখন বর্তমানে চলে এসেছে। তো অ্যাকচুয়ালি অনেকজন কি করে দেখবেন, ভুল পথে একদম যাবেন না। অনেকজন দেখবেন যে ডক্টররা বা অনেক ভিডিও রয়েছে বা ওনারা যে কাজটা করেন সেটা হচ্ছে ইনজেকশন পুশ করে দেন, তখন ওই জায়গায় নতুন চুল গজিয়ে উঠে। হ্যাঁ উঠে যায়, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু তার সাইড এফেক্ট তো ভাবতে হবে। অ্যালোপ্যাথি যে কোনো ওষুধ ইনজেকশনে কিন্তু প্রচুর সাইড এফেক্ট রয়েছে, কিন্তু আয়ুর্বেদে কিন্তু নেই। আর যদি সঠিক পদ্ধতি জানা থাকে এই রোগের জন্য এটা এত সুন্দর আয়ুর্বেদিক কাজ করে তা ভাবা যাবে না, তার কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু অ্যালোপ্যাথির প্রচুর সাইড এফেক্ট কিন্তু রয়েছে। তো যারা চুল নেই, টাক পড়ে গেছে বা যেখানে সেখানে চুল গুচ্ছ গুচ্ছ টাইপের উঠে যাচ্ছে, তো একদম ইনজেকশন কিন্তু করাবেন না। ইনজেকশন এখানে পুশ করে দিয়ে ওই জায়গার সেলটাকে আবার স্ট্রং করে দিয়ে বের করে দিচ্ছে, কিন্তু এর ফলে আপনাকে তো বুঝতে হবে যে এর তো সাইড এফেক্ট রয়েছে। প্রত্যেকটা অ্যালোপ্যাথি ওষুধের কিন্তু সাইড এফেক্ট কিন্তু রয়েছে, এটা মাথার মধ্যে কিন্তু আগে বসাবেন। উপকারিতা যতটা রয়েছে তার কিন্তু সাইড এফেক্ট ততটাই কিন্তু রয়েছে। ভালো করে একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে অ্যাকচুয়ালি আপনাদেরকে যেটা বলা হয় না, আজ তো অ্যালোপ্যাথি ওষুধ প্রচন্ড ভেজাল বেরিয়েছে, মানে মার্কেটে একদম নিউজ চ্যানেলেও দেখাচ্ছে, সঠিক কি ভুল কি আপনি তো আর বুঝতে পারছেন না। আপনি ওষুধ খাওয়ার খেয়ে নিচ্ছেন, কিন্তু তার সাইড এফেক্ট তো বুঝতে পারছেন না? সেরকম ভাবে আমার প্রচুর জনের সাথে কথা হয় যে স্যার আমি এই ওষুধের প্রচুর সাইড এফেক্ট রয়েছে, আমি তো আমার ছেলে মেয়েকে খাওয়াচ্ছি না স্যার। ও নিজে নিজে কিন্তু উনি ডক্টর, উনি বুঝছেন, কিন্তু কিছু করার নেই। তো বিষয়টা হচ্ছে জেনে শুনে এই করা। তো আমি আপনাদেরকে বলছি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু নিজেকে নিয়ে আসুন। একদিন আজকে আপনার হয়তো কথাগুলো বুঝছেন না, কিন্তু একটা সময় কিন্তু আপনাদেরকে ফিরে আসতেই হবে, আসতেই হবে কথাগুলো ফিরে মানে এই পদ্ধতিগুলোতে। যে অনেকজনের জিম চলছে, ভাই জিম চলবে কেন? আমি তো প্রচন্ড মোটা ছিলাম বা আমার ভুঁড়ি ছিল, আজকে ডেটে তো আমার নেই, দেখে শিখুন না। অ্যাকচুয়ালি মুকেশ আম্বানি ছেলের নাম হচ্ছে নীতা আম্বানি, ও তো অনেক মোটা। তো আমার কাছে 6 মাস, 6 মাস 3-4 মাস বা 5 মাসের আমার এই যদি ডায়েটের সম্বন্ধে বা এবং আমার টিপস যদি নিয়ে নেন, উনি কিন্তু আমার মতো হয়ে যাবেন 100-এ 100%। জিম কেন যাব, অত দৌড়াতে যাব কেন? তো বিষয়টা সেই জায়গায় আছে না যে একটু পদ্ধতি, একটু নিজের উপর কন্ট্রোল রাখলে সব কিছুই নর্মাল হয়ে যায়। তো সেই কারণের জন্য বলছি যে চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে তা বলে আপনাকে ইনজেকশন করে সেই জায়গা থেকে চুল বের করতে হবে, একদম করবেন না। সহজভাবে মানে alopecia র জন্য একদম করবেন না যে টাকলু হয়ে যাচ্ছেন, তাই না? এবার আপনাকে বুঝতে হবে কি করতে হবে। ধরুন যেখানে যেখানে এখানে চুল নেই, ধরুন এই জায়গা মানে এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, সব জায়গায় আছে, আপনি এখানে নেই, তাহলে এখানে যেন কি করবেন যে অ্যালোভেরা আছে না, অ্যালোভেরা সেই রসটাকে কি করবে এই জায়গা কিন্তু মালিশ করবেন প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন মালিশ কিন্তু আপনি করবেন। এটা একটা পদ্ধতি গেল। আরেকটা পদ্ধতি হচ্ছে দেশি গরু, মানে দেশি গরু যে পেচ্ছাপ মানে মূত্র, সেটাকে নিয়ে এই জায়গায় কিন্তু অবশ্যই কিন্তু মালিশ করবেন। এটা হলো 2 নম্বর। 3 নম্বর হচ্ছে অ্যালোভেরা, যে অ্যালোভেরা বলছি, আপনার হচ্ছে আমলকি, আমলকি যে মার্কেট থেকে যে আপনার আমলকি, আমলা, তো আমলকি পাওয়া যায়, আমলকির কিন্তু জুস বের করুন এবং এই জায়গায় কিন্তু কন্টিনিউ কিন্তু মালিশ করুন, বেশ কিছুদিন করুন। দেখুন 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিনের মধ্যে আপনার কিছুটা হলেও অল্প অল্প কিন্তু বেরাতে শুরু করবে। এটা টানা 1 মাস করবেন, অলরেডি আপনার এই চুল কিন্তু একদম সুন্দরভাবে বেরিয়ে যাবে। যাদের চুল পেকে যাচ্ছে, যাদের চুল পেকে যাচ্ছে, যেমন আমি নিজেকেও মিডিলে দুদিন আমি ব্যবহার করেছি, বেশ ভালো লাগছে, এবং আমি একটু সময় এখন পাচ্ছি না, বাট আমাকে এটা কন্টিনিউ আমি নিয়মটা ফলো করবো। হচ্ছে আমলা, তাহলে কি হচ্ছে, আমলকির রস আপনি বের করে পুরোটাই লাগিয়ে নেন, এই যে চুল যে পাকছিল সে চুল পাকা কিন্তু বন্ধ হয়ে যাবে, সাদা থেকে ধীরে ধীরে কিন্তু কালো হয়ে যাবে। কেউ যদি বলে যে না, দেখুন আমাদের তো বয়স অল্প রয়েছে না, কারো যদি 60 বছর 70 বছর পার হয়ে গেছে তার চুল পাকছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে অল্প বয়সে চুল কিন্তু পেকে যাচ্ছে।
মানে মেয়েদের ছেলেদের সবার কিন্তু পাকছে। এর ক্ষেত্রে কি করতে হবে, যেটা আমি বললাম যে আমলা রস বের করুন, মানে আমলকির রাতের বেলা লাগিয়ে নিন, সকালবেলা আরামসে আপনি যখন স্নান করেন আরামসে ধুয়ে নিন। এই যে পদ্ধতি, এটার জন্য কিন্তু বিশাল উপকার হবে এবং আমলকি আপনি কিন্তু খেতেও পারেন, এটাও কিন্তু বিশাল কাজ করে। কিন্তু মাথার মধ্যে রাখবেন বাত পিত্ত কফ, আমি কিন্তু একটা এক্সপ্লেনেশন দিয়েছি বা বলেছি যে কাদের জন্য খাওয়া যাবে কাদের জন্য খাওয়া যাবে না। আপনার থালার সামনে মানে আপনার থালাতে প্রচুর খাবার রাখা রয়েছে, তা বলে যে আপনার জন্য যে সব খাবার রয়েছে সেটা কিন্তু না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা খাবার আছে, প্রত্যেকের জন্য সব খাবার কিন্তু না, এটা মাথার মধ্যে রাখুন। তাহলে যেটা আমি বললাম, এই যে চুলের জন্য যে কথাটা আমি বললাম, এটা মাথার মধ্যে রাখুন যে কি করবেন, যাদের যেখানে যেখানে টাক পড়ে গেছে বা যেখানে যেখানে চুল উঠে গেছে সেখানে অ্যালোভেরার রস আপনি লাগিয়ে সুন্দরভাবে কিন্তু ডলে দেবেন। এটা একটা হলো, এটা নাম্বার 1 পদ্ধতি যেটা আমি বললাম। নাম্বার 2 কি বললাম? নাম্বার 2 বললাম সেটা হচ্ছে যে মূত্র। কি বললাম? যে দেশি গরুর যদি মূত্র থাকে সেই জায়গা লাগিয়ে কিন্তু আপনি ডলে দেন, বেরিয়ে যাবে। আর 3 নম্বর আমি কি বললাম যে আমলকির রস বের করুন এবং ওই জায়গায় লাগিয়ে দিন, আরামসে চুল কিন্তু বেরিয়ে যাবে। তো মাথার মধ্যে রাখুন, একদম ইনজেকশন করে পুশ করে কিন্তু বের করার কোনো দরকার নেই এবং অ্যালোপ্যাথি কোনো ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এগুলো থেকে বাঁচুন, কারণ ওদের প্রচুর সাইড এফেক্ট রয়েছে, পরবর্তী আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকে কিন্তু টেলিগ্রাম, যেখানে হচ্ছে ইউটিউবের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে টেলিগ্রাম, সেই লিঙ্কে কিন্তু অবশ্যই আপনারা জয়েন করুন। কেন মানে পরবর্তী সময় কিন্তু আমি গ্রুপে কিন্তু সবাইকে নিয়ে কিন্তু একটা মিটিং হোক বা একটা আলোচনা কিন্তু আমি আগামীতে খুব তাড়াতাড়ি বসতে চলেছি। সেই কারণের জন্য আপনারা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হোক আপনারা কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু একদম জয়েন করুন, একদম জয়েন করুন, তাড়াতাড়ি জয়েন করুন। তাহলে এতে কি হবে যে একটু আরো ভালোভাবে আপনাদের সাথে ডিসকাশন কথা বলা হবে এবং খুব ভালো লাগবে, আমার নিজেরও ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সকলে।